টিকিটের দামও কম নিতেছে। একদিন পর পর বিকাশে টাকা পাঠাই, এখানে অনেক রেটটা অনেক ভালো দেয়।
আচ্ছা।
যে কোনো মডেল, যে কোনো ফোন, মানে সবকিছু আপনারা এখানে পাবেন। ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, বিমান টিকিট আছে, মানি ট্রান্সফার আছে।
আসসালামু আলাইকুম। এই যে এই যে ভাইটিকে দেখতেছেন দর্শক, এই ভাইটি অনেক দূর থেকে আসছে। তো এই ভাইটি কেন আসছে, কি জন্য আসছে, আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। দেখেন গাইস, ভাইটি একটি নতুন ফোন সিক্সটিন প্রো ম্যাক্স এইমাত্র ওপেন করলো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি আজকে যে আসছেন, আপনি কিভাবে আসছেন?
আমি ফেসবুক থেকে ভিডিও দেখছি রমজান ভাইয়ের ফেসবুকে, তাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ভাইটি আসলে একটা আইফোন নিছে সিক্সটিন প্রো ম্যাক্স, কারণ হলো সে আমাদের ভিডিওটা দেখছে, ঠিক আছে? সে ভিডিওটা দেখে, আর এই যে সে আমাদের দোকানদার।
ভাই, আপনাদের এখানে আর কি কি ফোন পাওয়া যাবে?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আপনি সিক্সটিন প্রো ম্যাক্স এর সবগুলোই মডেল পাবেন, সিক্সটিন সিরিজের, এগুলো নতুন।
হুম, হ্যাঁ,
আর আপনি অন্য স্যামসাং, স্যামসাং, রেডমি, তারপর হচ্ছে আপনার রিয়েলমির যে কোনো মডেল, যে কোনো ফোন, মানে সবকিছু আপনারা এখানে পাবেন, এভরিথিং।
আচ্ছা আচ্ছা।
আর
এটা তো আপনার নতুন সিরিজের কথা বলতেছেন, প্লাস পুরাতন সেটা তো ইউজ করা যেটা আর কি, সেটা তো
জি হ্যাঁ, you ইউজ আপনি পাবেন আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স পাবেন, ফোরটিন প্রো ম্যাক্স পাবেন, ফিফটিন প্রো ম্যাক্স পাবেন।
হুম
তবে আমরা মার্কেট আগে দেখি ফোনের কোয়ালিটি কেমন, যদি কোয়ালিটি অনেক ভালো মনে হয় আমরা আপনাদেরকে ভালো সার্ভিস প্রোভাইড করতে পারবো, সেক্ষেত্রে আমরা শুধু অর্ডার করে থাকি।
হুম
যদি আমাদের কাছে মনে হয় যে না, ফোনটা আপনাদের কাছে দিলে আমাদের থেকে মানে আপনাদের থেকে আমরা বেটার একটা ফিডব্যাক পাবো না, আপনাদের দিব না।
হুম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে থাকবে তাদের জন্য?
হ্যাঁ, আপনার এটার অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। আর ইউজ ফোনের জন্য আপনি সিক্স মান্থ ওয়ারেন্টি পাবেন একদম ফুল।
হুম হুম হুম
ইউজ ফোনের জন্য আপনি ফুল সিক্স মান্থ গ্যারান্টি পাবেন। ফোনে কোনো প্রবলেম আপনাকে রিটার্ন করা হবে।
আচ্ছা
আর এই ফোনের যদি কখনো কোনো প্রবলেম হয় সেটা আপনার অ্যাপেল স্টোর থেকে, আমাদের লাগবে না, আপনারা নিজে গিয়ে মানে করে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা। এছাড়া তো যদি কোনো কাস্টমার আসে সে তো অন্যান্য সার্ভিসও পাবে, তাই না?
লোক বেশি আছে,
হ্যাঁ, এভরিথিং আমরা আমাদের
এছাড়া এভরিথিং।
টাকা পাঠাইতে ইমার্জেন্সি, এই জন্য আমি কাজের থেকে দূরে আছি।
সাধ্য মতো যতটুকু আছে আমরা প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে কি কি মাল আপনারা বিক্রি করেন সাধারণত কাস্টমার আইসা সে পেতে পারে আপনার খুব সহজেই?
আমাদের আসলে আমাদের অ্যাক্সেসরিজ আইটেমের থেকে শুরু করে আপনার ডিজিটাল ওয়ার্ল্ডের যা আছে সব, সাথে আমরা কয়েকটা জিনিস অ্যাড করেছি, যেমন আমাদের বিমান টিকিট আছে, আপনারা বিমান টিকিট ডোমেস্টিক পাবেন, ইন্টারন্যাশনাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাংলাদেশে যাওয়ার জন্য অনেক বেশি সামটাইমস ডিসকাউন্ট থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমাদের মানি ট্রান্সফার আছে।
আচ্ছা।
সো আপনারা যদি প্লেনের মানে বাংলাদেশে যেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ভালো একটা ডিসকাউন্টে খুব মানে আপনি কাতার বলেন, এমিরেটস বলেন, তারপরে তার্কিশ এয়ারলাইন্স আছে, সৌদি এয়ারলাইন্স আছে, আপনাকে ভালো একটা রেটে দিতে পারবো টিকিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি কথা বলতে পারবো না,
জি, আমি আপনার মাধ্যমে আপনার যত ফ্রেন্ডস আছে সবাইকে আমরা ইনভাইট করবো এখানে আসার জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আপনাদের মাধ্যমে আমরা যত মানে সবাইকে জানাইতে পারবো এটা আমাদের জন্য ভালো, আর আমরা যত ভালো সার্ভিস দিতে পারবো এটা আপনাদের জন্য ভালো। তো আসলে আমি মনে করি আসলে আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কথা বলবো না ভাই।
সাথে আফজাল ভাইকে অনেক ধন্যবাদ।
আমি তো আপনার
এই যে আমাদের এক কাস্টমার ভাই, বলেন।
আমি ইমরান হোসেন, মিলানেতে থাকি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি প্রায় মানে দুই একদিন পর পর বিকাশে টাকা পাঠাই। এখানে অনেক রেটটা অনেক ভালো দেয়।
আচ্ছা আচ্ছা,
আজকে যে আমি এখন পঁচিশ হাজার টাকা পাঠাবো, রেট অনেক ভালো দিতেছে রেটটা, এবং টিকিটের দামও কম নিতেছে, এবং আশেপাশের দোকানের চাইতে অনেক কম নিতেছে টিকিটের দাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার সুন্দর একটা মন্তব্য দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই।
তো যাই হোক গাইস, এই যে হচ্ছে দোকান, এখানে অন্যান্য বিভিন্ন ধরনের মালামাল পাবেন, এছাড়াও এয়ার টিকিট আছে, ঠিক আছে। তো সবগুলো খুব ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
তো আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদেরকে বলবো, যারা মোবাইল অথবা এয়ার টিকিট সংগ্রহ করতে চান তারা অবশ্যই চলে আসবেন কায়াসো মোবাইল বাজারে। ধন্যবাদ।